আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি সোহান সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন পর আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় পেটস প্রদর্শনী মেলা হতে যাচ্ছে আজকে। সো আজকে প্রদর্শনী মেলায় কি কি পেটস আসছে এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। সো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে মেলা সম্বন্ধে অনেক ধারণা জানতে পারবেন এবং হচ্ছে মেলার লোকেশন এ টু জেড সব কিছু জানবেন এবং প্রতি বছর কোন টাইমে মেলা হয় এ টু জেড সব কিছু আমার এই ভিডিওতে থাকবে। সো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং কি কি পেটস উঠছে আমি দেখানোর চেষ্টা করব আপনাদের।
বন্ধুরা, আমি অলরেডি চলে এসেছি প্রাণী প্রদর্শনী মেলার মাঠে। এই প্রদর্শনীটা অনুষ্ঠিত হতে যা হচ্ছে আগের যে বাণিজ্য মেলা মাঠ ছিল এখানে। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক বিশাল একটা উট, এখানে উট নিয়ে আসছে। এখানে দুইটা উট নিয়ে আসছে আর উট দুইটা অলরেডি বিক্রি হয়ে গেছে। তারপরে হচ্ছে এখানে আছে ঘোড়ার স্টল, এখানে হর্স হর্সের স্টল আছে, অনেকগুলা ঘোড়া আসছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তবে এগুলা ঘোড়াগুলার হেলথ কন্ডিশন অনেকগুলারই দেখলাম বেশি একটা ভালো না। আপনাদের তাও দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই সাথে থাকবেন। এবং আরও অনেক অনেক পেটস আসছে এবং আগের বছরের তুলনায় দুই হাজার তেইশ সালের তুলনায় এবং চব্বিশ সালে পেটস অনেকটা কম আসছে, মানে কম আসছে বলতে আনকমন পেটসগুলো একটু কম আসছে। আর এক্সোটিক পেটসের কোনো স্টলই বসে নাই এবছরে, কারণ হচ্ছে অতিরিক্ত গরম পড়ার কারণে এক্সোটিক পেটসের কোনো স্টল বসে নাই। এবং ম্যাক্সিমাম বছর ফেব্রুয়ারি মার্চে মাসের দিকে হচ্ছে প্রদর্শনী হয়। এবছরে নির্বাচন থাকার কারণে ওই টাইমে দিতে পারে নাই, যে কারণে এই বছরে স্টল খুব কম হয়েছে গরমের কারণে। তাও পর্যাপ্ত পরিমাণ পেটস আসছে। অবশ্যই আপনাদের পুরোপুরি দেখানোর চেষ্টা করবো কী কী পেটস আসছে। এখানে একটা জার্মান শেফার্ড আছে, এটা নিয়ে ঘুরতেছে আর কি। আর তারপরে এখানে ঘোড়া, ঘোড়ার পরে হচ্ছে পাখি সেক্টর। এখানে যে ম্যাকাও পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাফিদ ভাইয়ের ডোগোসিজের রাফিদ ভাইয়ের ম্যাকাওটা। আর তার স্টল প্রথমেই এখানে তার স্টল, আর তার স্টলের পরে হচ্ছে আরও অনেক পাখি আসছে মোটামুটি ভালোই। তবে অনেক বড় পাখির স্টল তেমন একটা হয় নাই আগের বছরের তুলনায়, কারণ অতিরিক্ত গরমে অনেক দামি দামি পাখি যদি মারা যায় সেক্ষেত্রে অনেকেরই লস হবে, যে কারণে অনেকেই স্টল নেয় নেই।
তারপরে এখানে হচ্ছে বাজরিগার পাখি। এখানে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন প্রথমে উপরে এগুলো লুটিনো জাপানিজ বাজরিগার। তারপরে এখানে ম্যাক্সিমামই হচ্ছে জাপানিজ বাজরিগার এই স্টলে যেগুলো আছে, লুটিনো, তারপরে নর্মাল জেপি, একবার নর্মাল বাজরিগার। তারপরে হচ্ছে এখানে মুরগির স্টল, যেটা শখের মুরগিওয়ালা নামে অনেকেই চিনেন, তাদের ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেলও আছে। তারপরে হচ্ছে এখানে তাদের নাম্বার দেওয়া আছে, যদি কারো মুরগি প্রয়োজন হয় তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে অনেক কোয়ালিটির মুরগি আছে, পলিশ ক্যাপ, তারপরে সিল্কি মুরগি, তারপরে জাপানিজ ব্যান্থাম, তারপরে হচ্ছে ব্রাহ্মা। এখানে অনেক আইটেমের মুরগি আছে। সো কারো যদি মুরগির প্রয়োজন হয় তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর প্রতি বছরই স্টল হয় ফেব্রুয়ারি মাসে, তবে পঁচিশ সালে জানুয়ারি মাসে স্টল হওয়ার সম্ভাবনা আছে। তবে যারা পেটস প্রদর্শনীতে যাবেন অবশ্যই সামনের বছরে জানুয়ারি মাসে প্রস্তুতি নিয়ে নেবেন, ইনশাআল্লাহ জানুয়ারি মাসে হবে। কারণ আমার পরিচিত যারা আছে বড় ভাই, তাদের সাথে কথা বলছি যে যারা এইগুলা ডেট ফিক্সড করে তাদের সাথে কথা বলে জানুয়ারি মাসে ফালানোর একটা কথা হইছে। এখন বলছে সে কথা বলে দেখবে, অবশ্যই সামনের মাসে জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। তো যারা পেটস প্রদর্শনীতে যাবেন বা পেটস স্টল নেবেন তারা অবশ্যই জানুয়ারিতে প্রস্তুতি নিয়ে নেবেন। এখানে আছে দুইটা Dog. ডগগুলার অবশ্য ব্রিডের নাম আমি তেমন একটা জানি না, কারণ Dog নিয়ে আমি তেমন একটা কাজ করি নাই, যে কারণে নাম জানি না। আমি শুধুমাত্র দুইটা Pomeranian dog পালছি বা এখন আমার কাছে আছে। এখানেও অনেকগুলো Dog আছে, তার ভিতরে একটা মেবি কালচার পম মনে হইতেছে, আর বাকিগুলো আমি ব্রিড সম্বন্ধে ধারণা আমার তেমন একটা নাই। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা মেবি কালচার পম, দেখতে অনেকটা কালচার পমের মতোই মনে হইতেছে, তবে অন্য কোনো ব্রিডও হইতে পারে, আমি এক্স্যাক্টলি হান্ড্রেড পার্সেন্ট শিওর না। তারপরে এখানে আরেকটা স্টল আছে, এখানেও দুইটা বড় বড় Dog আছে, এগুলোর নাম আমি পার্সোনালি জানি না। আর এটার এই এই ডগটার পা খুব ছোট ছোট, এই ব্ল্যাক যে ডগটা এর পা খুবই ছোট ওর বডির তুলনায়। আর এত পরিমাণ গরম পড়তেছে যে ডগগুলো হাঁপাইতেছে, কুকুরগুলো প্রচুর হাঁপাইতেছে, ওদের সবগুলো স্টল ফ্যান দিয়ে রাখতেছে। তারপরও তারপর হচ্ছে এখানে একটা পাখির স্টল, এখানে অনেকগুলা পাখি আছে। উপরে যেটা প্রথম দেখছেন ওটা হচ্ছে রেড লরি, তারপরে এখানে যেটা আছে রেনবো, এটা উপরে এটা হচ্ছে Sun conur, উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Sun conur. তারপরে হচ্ছে এই পাশে আছে রেড কলার লরি।
এটাও হচ্ছে লরি। তারপরে নিচে একটা Sun conur আছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে কবুতরের স্টল। এখানে অনেক জাতের কবুতর আছে। তো কবুতর নিয়ে আমি কাজ করি না, সেক্ষেত্রে আমি তেমন একটা কবুতর সম্বন্ধে ধারণা নাই। আর হচ্ছে আরেকটা বিষয়, এবছর স্টল মানে প্রদর্শনীর টাইমটা হুট করে দেওয়া হয়েছে, নির্বাচন এবং আরও কিছু কিছু কারণে প্রদর্শনী টাইমটা পিছায় গেছে।
তবে এখানেও মোটামুটি অনেক ভালো জাতের মুরগি আসছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে আরেকটা মুরগির স্টল আছে, এখানে বিভিন্ন জাতের নাম দেয়া আছে।
আমি দেখানোর চেষ্টা করতেছি সর্বোচ্চ।
তারপরে এখানে সবগুলোই জাতের নাম দেয়া আছে এবং এখানে স্টলটা খুবই ছোট, এখানে অনেক বেশি মুরগি আসে নাই, খুবই কম পরিমাণ।
এখানে ব্রাহ্মা জাতের মুরগি আছে, আসিল মুরগি আছে, তারপরে হচ্ছে টার্কি মুরগি আছে, তারপর আরও কিছু কিছু ভালো জাতের মুরগি আছে। এখানে আপনারা যে দুইটা দেখতে পাচ্ছেন, এখানে নাম এবং সব কিছু দেয়া আছে এখানে, ওদের ডিটেলস। তারপরে হচ্ছে এই পাশে যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা মেবি ব্রাহ্মা জাতের। আমি তবে মুরগির ব্রিড সম্বন্ধে তেমন একটা জানি না, অনেকটা কম জানি আর কি। এখানে এই দুইটা হচ্ছে তিতির মুরগি। এখানে মুরগি অনেক দুই তিনটা স্টল হয়েছে এখানে, এবং বাজরিগার পাখি অনেক কয়টা স্টল হয়েছে। আর হচ্ছে এক্সোটিক পেটসের সব থেকে বেশি খারাপ লাগছে এবছর এক্সোটিক পেটসের কোনো স্টল নাই বা থাকারও কথা না, কারণ হুট করে এবছরের প্রদর্শনী টাইমটা পড়ছে, অনেকেই প্রদর্শনী সম্বন্ধে জানেও না যে আঠারো আঠারো তারিখ প্রদর্শনী হইতেছে। তারপর আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাজরিগারের একটা স্টল। এখানে অনেক হাই মিউটেশন বাজরিগার আছে। এখানে ব্ল্যাক একটা বাজরিগার আছে যেটার প্রাইস অনেক হাই। তারপরে একটা টিবিসি জাপানিজ আছে, এগুলোর প্রাইসও অনেক হাই, এগুলো বাংলাদেশে নতুন মিউটেশন। তারপর এখানে আছে জেপি, এখানে হচ্ছে ফিঞ্চ আছে, তারপরে ইংলিশ বাজরিগার আছে। তো এখানে মোটামুটি খুব ভালো মিউটেশনের বাজরিগার আছে, যারা বাজরিগার চিনেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এখানে লুটিনো জেপি আছে, তারপরে রেইনবো জেপি আছে, খুব ভালো ভালো কোয়ালিটির। তারপরে এখানে অনেক মিউটেশনের Dog আছে, তবে এখানে হাস্কি আছে যেটা অনেকেরই পছন্দের Dog, তবে ডগগুলো খুবই বড় বড় সাইজের হয়। আর এখানেও একটা মেবি কালচার পমের আছে। আর এখানে হচ্ছে ডগের মেডিসিন এবং খাবারের একটা মানে পাশে স্টল বসতেছে। আর এখানে ডগগুলোও তাদের। এখানেও একটা মুরগি এবং কবুতরের স্টল মিলানো, মুরগি এবং কবুতর। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কবুতর আছে অনেক মিউটেশনের, আর হচ্ছে মুরগিও খুবই কম, এবং কিছু পরিমাণ বার্ডসও আছে যেগুলো জাপানিজ বাজরিগার, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে ব্রাহ্মা মুরগি আছে একটা অনেক বড় জাতের, এটা আগের বছরে অ্যাওয়ার্ড পাইছিল। আর এখানে দুইটা ব্রাহ্মার, উপরেরটা হচ্ছে মোরগ আর এই নিচের দুটো হচ্ছে মুরগি ব্রাহ্মা।
আর আপনারা যারা প্রদর্শনীতে আসবেন এখান থেকে আপনারা চাইলে পেটসগুলো কিনতেও পারবেন। দেখা যায় প্রদর্শনী শেষে এগুলো সেলও করে দেয়, চাইলে আপনারা কিনতেও পারবেন। সেক্ষেত্রে যারা শুধু ভিজিট করতে আসবেন তারা ভিজিট করতে আসতে পারেন, অথবা কেউ নতুন পেটস কিনতে চাইলে সরাসরি প্রদর্শনী থেকে কিনতে পারবেন। তারপরে এখানে হচ্ছে আরও কিছু Dog ডগের স্টল।
হুম,
এখানে সব থেকে বেশি Dog আছে হাস্কি, যেগুলা রেয়ার, খুবই ভালো মিউটেশনের হাস্কি।
কি জানি মনে নেই আমার।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ম্যাক্সিমামই হচ্ছে হাস্কি এবং হচ্ছে কিছু পার্সিয়ান বিড়াল আছে এখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা, এটাও হাস্কি কি কোন ব্রিড অবশ্য আমার একটু জানা নাই, কারণ হাস্কি নিয়ে আমি কাজ করি নাই। আর Dog নিয়ে শুধুমাত্র আমি টয় পমেরিয়ান নিয়ে কাজ করতেছি, ওটাও হচ্ছে শখের বসে, খুবই ভালো লাগে এবং দেখতে খুবই কিউট লাগে যে কারণে। তো আপনারা চাইলে এদের সাথে যোগাযোগ করে চাইলে ডগও নিতে পারবেন ইন ফিউচারে। তারপরে এখানে আরেকটা মুরগির স্টল। এখানে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো শেরোমা এবং হচ্ছে ব্রাহ্মার বেবি, এবং এখানে হচ্ছে কিছু পরিমাণে নতুন মিউটেশনের মুরগি আছে।
উপরেরটা কি মুরগি?
এখানে আপনারা দুই নাম্বার খাঁচা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নতুন মিউটেশন, এবং তিন নাম্বার খাঁচা যে মুরগিটাও এটাও ফুললি নিউ মিউটেশন।
হ্যাঁ, আর দুই নাম্বারেরটা,
বাকি যেটা আছে একদম নিচে ওইটা হচ্ছে ব্রাহ্মা, ওইটা অনেক পুরাতন মিউটেশন।
তিন নাম্বারটা কি মুরগি?
এবং এখানে আনকমন রেয়ার কিছু মুরগি আছে। এখানে হয়তো মুরগির সংখ্যা কম কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে রেয়ার। এখানে ওই সাদা গলায় যে একটা ফুলের মানে ইসের মতো মুরগির মাথার নিচে, এটাও একদম পুরোপুরি নতুন মিউটেশন, অনেক হাই রেঞ্জের, প্রাইসও খুব বেশি। সো আপনারা মেলা থেকে আনকমন অনেক কিছুই নিয়ে নিতে পারবেন এবং দেখতে পারবেন। আর এখানে হচ্ছে একটা বার্ড পাখির স্টল। এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন Rainbow Lori. Rainbow লরিটা পার্সোনালি আমার পছন্দের একটা বার্ডস। আর তারপরে এখানে রিংনেক আছে, তারপর ফিঞ্চ আছে, জাভা আছে, তারপরে এইগুলো হচ্ছে জাভা পাখি, তারপরে এগুলো হচ্ছে লাভ বার্ড। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাভ বার্ড সব বিভিন্ন মিউটেশনের। এখানে জেপি বাজরিগার আছে। ম্যাক্সিমামই বাজরিগার অনেকেই করে, কারণ ছোট পাখি অল্প জায়গার ভিতরে পালন করা যায়, যে কারণে বাজরিগারটা অনেক বেশি মানুষ করে। বাংলাদেশে অনেক মানুষই শখ শখের বসেও এক জোড়া এক জোড়া দুই জোড়া বাজরিগার পাখি পালেন পালন করে আর কি। আপনারাও চাইলে যারা শৌখিন মানুষ আছেন তারা অবশ্যই বাজরিগার পাখি বা যে কোনো ছোটো পাখি পালন করতে পারেন এবং যে কোনো পেটস পালতে পারেন, কারণ পেটস পালন করলে অবশ্যই সবসময় মন ভালো থাকে। আর পেটসগুলো অনেক সময় মানে খেলা করে, ফ্রেন্ডলি হয়, সেক্ষেত্রে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট মানে পোষা প্রাণীদের স্টল। তারপরে হচ্ছে এখন ছাগল এবং ভুট্টি গরুর যে স্টল আছে এখানে আসছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই ব্ল্যাক বেঙ্গল ছাগল, মানে বাংলাদেশি যে ছাগলগুলা ওইগুলোকে ম্যাক্সিমাম ব্ল্যাক বেঙ্গল বলা হয়। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। এবং হচ্ছে এবছর প্রদর্শনীটা হুট করে হয়, অনেকেই অনেক কাজ করতে পারে না, অনেকে ব্যানার করতে পারে না, অনেকে জাতের যে এইগুলা বিবরণীগুলা প্রিন্ট করে যে দিবে এগুলাও দিতে পারে নাই, যে কারণে অনেক ডিটেলস আপনাদের দেওয়াটাও কষ্টকর হবে, কারণ আমি তো সব জাত সম্বন্ধে জানি না, বা সবাইকে বারবার মানে জিজ্ঞাসা করাটাও মেলার ভিতরে একটু টাফ, কারণ অনেক লোকজন আসছে মেলায়, যে কারণে ভিড়ের ভিতরে একটু বেশি ঝামেলার।
এই ইউটিউবার এই যে পিছনে আর কয় মাসে লাগবে? এই ছবি তুলে নিয়ে নিতে তাহলে ইয়ার পর কোন ছাগল ভালো সেটা চলেন ভাই সেটা কি ব্ল্যাক বেঙ্গলি
সো তাও যেগুলা ডিটেলস দেওয়া আছে ওইগুলো দেখানোর ট্রাই করতেছি, আর যেগুলো ডিটেলস দেওয়া নাই ওগুলো তো বলতে পারবো না, তবে যতটুকু আমার ধারণা অনুযায়ী আপনাদের বলার চেষ্টা করব। সো এখানে মা ফারিদা ডেইরি থেকে কিছু ছাগল আসছে, অনেক অ্যাগ্রো থেকেই ছাগল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় জাতের ছাগল আছে। এখানে একটা ভালো জাতের ছাগল, এটা কি জাতের আমার জানা নাই, তবে সাইজ এগুলা খুবই মানে দেশি ছাগলের থেকে সামান্য বড় হয়, অনেক বড় হয় না। আর যেটা জাত সম্বন্ধে আমি তেমন একটা জানি না। তবে যারা পেটস পালতে চান বা বা ছাগলের খামার করতে চান বা গরুর খামার করতে চান, তারা আপনারা প্রাণী প্রদর্শনী মেলা দেখে আসতে পারেন। দেখে আসলে সেক্ষেত্রে আপনাদের অনেক ধারণা হবে এবং অনেক জাত সম্বন্ধে আপনারা জানতে পারবেন। এবং অনেক রেয়ার রেয়ার গরু এবং ছাগল আছে যে এখানে, যেগুলো হয়তো আগে পরে আপনারা দেখেনও নাই এবং জানেনও না। আর এবছরের আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আগে পরে যত প্রদর্শনী হয়েছে সেখানে বাংলাদেশের প্রধানমন্ত্রী অ্যাড ছিল না। সো এই বছর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রাণী প্রদর্শনীর সাথে অ্যাড হয়েছে এবং তিনি এসে প্রদর্শনী মেলা উদ্বোধন করে দিয়ে গেছে। সো যে কারণে এখন যত দিন যাবে, যত সময় গড়াবে, তত প্রদর্শনীগুলো বেটার হবে এবং জমজমাট হবে। কারণ যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনা অ্যাড হয়েছে, সেক্ষেত্রে প্রদর্শনীতে অবশ্যই বেটার হবে প্রতি বছর। সো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা মেবি তোতাপুরি ছাগল, এটা অনেক বড় হয়, অ্যাভারেজ আশি থেকে একশো কেজি পর্যন্ত ওজন হয় ওরা অ্যাডাল্ট সাইজ বা দুই দুই বছর হইলে। তারপরে এখানে অনেক দুম্বা আসছে এবং হচ্ছে ভুট্টি গরু আসছে। আর এখানে একটা আনকমন ছাগল আছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন আনকমন, আমার কাছে আনকমন মনে হয়েছে, বাংলাদেশে মনে হয় প্রথম আসছে, বেশি দিন হয় নাই। এই ছাগলগুলোর পশমগুলো অনেক বড় বড় হয়, আর এগুলো হচ্ছে বাইরের দেশে, আমার মনে হয় হিমালয়ান ছাগল বা এরকমের কিছু হবে এই ছাগলগুলা, কারণ এগুলো বাইরের যাতে দেশের এবং শীতের দেশের ছাগল এগুলো ম্যাক্সিমাম।
বাংলাদেশের জন্য এই ছাগলগুলো একটু কষ্টকর, আর পালতে হলেও ঠান্ডা ওয়েদার রাখতে হবে বা ম্যাক্সিমাম টাইম ফ্যান চালায় রাখতে হবে অতিরিক্ত গরমের সময়, ওভার গরমের সময়। আর এখানে আরও কিছু কিছু খুব সুন্দর জাতের ছাগল আছে যেগুলো আপনারা দেখলে অবশ্যই পছন্দ হবে, বা যারা খামারি আছেন বা নতুন খামার করতে যাচ্ছেন তাদের অবশ্যই ভালো লাগবে। এখানে যে ছাগলগুলো আছে, আমারই পার্সোনালি অনেক জাতের ছাগল দেখাবো, খুবই ভালো লাগছে। এবং অনেক বড় বড় জাতের ছাগল আছে যেগুলো একশো দেড়শো কেজি পর্যন্ত বড় হয়, যেগুলো একটা দেশি, দুইটা দেশি গরুর সমান, দেশি গরু অত বড় বড় হয় না।
আর এখানে আপনারা যে ছাগলটা দেখতে পাচ্ছেন এটা অনেক বড় জাতের, আর এটা মেবি কি জাতের এটা আমার জানা নাই। আর এখানে আরও অনেক বড় বড় জাতের দুম্বা আছে, যেগুলা এই একটা, এটা হচ্ছে দুম্বা। আর এটা মোটামুটি সাইজে বর্তমানে যে সাইজ আছে পঞ্চাশ ষাট কেজির মতো ওয়েট হবে। এখানে যেটা আছে এটা প্রায় সত্তর আশি কেজি প্লাস ওয়েট হবে এখানে যে দুম্বাটা দেখতে পাচ্ছেন। সো বাংলাদেশে দুম্বার খামার খুবই ভালো হবে যারা যদি করতে পারেন, সেক্ষেত্রে যাদের পর্যাপ্ত স্পেস আছে কিছু করতে চান, সেক্ষেত্রে বাংলাদেশে একটা দুম্বার খামার করা যেতে পারে, আপনারা করতে পারেন। আর দুম্বার খামার হচ্ছে অনেক বেশি লাভজনক, কারণ ওরা অনেক বড় বড় সাইজের হয় এবং হচ্ছে এক একটা এক বছর দেড় বছর দুই বছরের ভিতরে খুব ভালো ওয়েট হয়, আশি থেকে একশো কেজি পর্যন্ত ওয়েট হয়। একটা একশো কেজি দুম্বার প্রাইস আশি হাজার থেকে এক লাখ টাকার উপরে দাম চলে যায় অনেক সময়। তারপর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভুট্টি গরু। এগুলোর সাইজ খুবই ছোট ছোট হয়, আর তবে একটু ভুট্টি গরুর ভিতরে সাইজ বড় ছোট আছে। তবে ভুট্টি গরুর সবথেকে স্পেশালিটি হচ্ছে সাইজে ছোট হবে, এবং এই ভুট্টি গরুগুলো সাইজে যত ছোট হবে তত প্রাইস বেশি, কারণ এগুলো মানে খুবই ছোট সাইজের গরু।
এটি কি ভুট্টি গরু না? এটি তো সাইজ বড় বড়।
ভুট্টি গরু মানে ছোট সাইজের গরু বা মানে বাউন গরু, যাই হোক এরকমের কিছু বলে আর কি। খুবই ছোট হয়, যেটা একজনের হাঁটুর সাইজের হয়, একজন মানুষ দাঁড়ালে তার হাঁটুর সমান, যেটা অরিজিনাল ভুট্টি গরু সাইজের ছোট। আর যেগুলো একটু বড় বড় হয় ওগুলো একটু ক্রস ব্রিডের ভুট্টি, ওগুলা নর্মালি ক্রস। আর যেগুলো সাইজে বেশি ছোট হয় ওগুলো হচ্ছে অরিজিনাল ভুট্টি গরু। আর এগুলো যত সাইজে ছোট অত প্রাইস বেশি। তবে বাংলাদেশে মোটামুটি তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখের ভিতরে ভুট্টি গরু পাওয়া যায়। তবে এর থেকে কম দামেও আছে, যেগুলো একটু ক্রস ব্রিড সাইজে বড় হয় ওগুলো একটু কম দামে পাওয়া যায়। তবে পিওর ব্রিডের ছোট সাইজে ভুট্টি গরুর দাম তিন লাখ এর একটু বেশি কম হয়। সো চাইলে আপনারা শৌখিন যারা শৌখিন খামারি আছেন তারা চাইলে ভুট্টি গরু পালতে পারেন। তবে আমার পার্সোনালি ভুট্টি গরু এবং আরও কিছু আনকমন গরু আছে বাইরের দেশের, পালার ইচ্ছা আছে আর কি। খুবই সুন্দর সুন্দর গরু আছে যেগুলো বাংলাদেশে এখন পর্যন্ত আসে নাই, ইন ফিউচার আমার পালার ইচ্ছা আছে। সো আপনারা দোয়া করবেন অবশ্যই, আমিও চেষ্টা করব।
সো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই ছিল। আরও বড় বড় অনেক গরু আসছিল, তো এগুলো দেখাতে পাইনি, অনেক ভিড়ের কারণে ওখানে সময় দিতে পারিনি। সো আজকের মতো এ পর্যন্তই আমার ভিডিওটা।
বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন।